মাতা পিতার সেবা বড় বড় গুনাহ মাফের উসিলা। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জনৈক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হাজির হয়ে জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, আমি অত্যন্ত বড় একটি গুনাহ করেছি, আমার তওবা কবুল হবে? আমি ক্ষমা পেতে পারি কি? তিনি জিজ্ঞাসা করলেন, তোমার মা জীবিত আছেন? সে ব্যক্তি উত্তর দিল, আমার মা জীবিত নেই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমার খালা জীবিত আছেন? ওই ব্যক্তি উত্তর দিল, হ্যাঁ, খালা জীবিত আছেন। তিনি তখন বললেন, তার খেদমত করো এবং তার সঙ্গে সদ্ব্যবহার করো। আল্লাহ তাআলা সে বরকতে তোমার তওবা কবুল করে ক্ষমা করে দিতে পারেন। ফায়দা, তওবা কি? অনুতপ্ত হৃদয়ে আল্লাহর নিকটে কৃত গুনাহ থেকে ক্ষমা চাওয়া, যেন আল্লাহর গজব এবং শাস্তি থেকে বাঁচতে পারে। গুনাহের কারণে যে শাস্তির উপযুক্ত হয়েছে, তওবা কবুল হওয়ার অর্থ এই যে আল্লাহ তাকে ক্ষমা করে দেন এবং তার প্রতি রাজি হয়ে যান। সকল নেক আমলেরই এই বৈশিষ্ট্য যে গুনাহসমূহের মন্দ প্রভাবকে নিশ্চিহ্ন করে দেয় এবং আল্লাহর সন্তুষ্টি ও দয়া টেনে নিয়ে আসে। কিন্তু কোনো কোনো নেক আমলে এই ব্যাপারে অস্বাভাবিক বৈশিষ্ট্য রয়েছে। উক্ত হাদিস থেকে বোঝা যায়, পিতামাতার খেদমত তদ্রূপ খালা নানির খেদমতও ওই সকল আমলের অন্তর্ভুক্ত, যার বরকতে আল্লাহ তাআলা বড় বড় গুনাহগারদের তওবা কবুল করে ফেলেন এবং তাদের প্রতি সন্তুষ্ট হয়ে যান। মাতা পিতার মৃত্যুর পর তাদের বিশেষ হকসমূহ। পিতামাতার হকসমূহ সন্তানের উপর হয়তো জীবনের সঙ্গে শেষ হয়ে যায় না, বরং তাদের মৃত্যুর পর তাদের কিছু অন্যান্য দাবিসমূহ সন্তানদের উপর আপত্তি হয়, যা আদায় করতে থাকা সৌভাগ্যশালী সন্তানদের কর্তব্য এবং আল্লাহর সন্তুষ্টি ও রহমত পাওয়ার পন্থা স্বরূপ। আবু উসাইদ সাইদি থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত ছিলাম। বনি সালমার এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতার আমার উপরে এমন কোন হক আছে যা তাদের মৃত্যুর পর আমার আদায় করতে হবে? তিনি এরশাদ করলেন, হ্যাঁ, তাদের মঙ্গলের জন্য দোয়া করতে থাকা, তাদের জন্য ক্ষমা এবং মাফের প্রার্থনা করা, কারো সঙ্গে তাদের অঙ্গীকার বা চুক্তি থাকলে।
তা পূরণ করা, তার মাধ্যমে যে আত্মীয় স্বজন আছে তাদের প্রতি খেয়াল রাখা এবং তাদের হক আদায় করা এবং তার বন্ধু বান্ধবের সম্মান করা। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইছেন, যদি কেউ নিজের পিতাকে কবরের মধ্যে আরাম দিতে চায় এবং তার খেদমত করতে চায়, পিতার মৃত্যুর পর পিতার ভাইদের সঙ্গে ভালো ব্যবহার করবে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান যে পিতার খেদমত এবং তার সাথে সদ্ব্যবহারের উত্তম খেদমত হলো এই যে তার ইন্তেকালের পর তার বন্ধুদের সঙ্গে ভালো সম্পর্ক রাখা এবং পিতার মহব্বতের হক আদায় করা। ফায়দা। হযরত আব্দুল্লাহ ইবনে ওমরের উক্ত দুইটি হাদিসে পিতার ভাইদের এবং বন্ধুদের আলোচনা করা হয়েছে। এই কথাটুকু পূর্বে জানা গেছে যে মাতার হক পিতা হইতে অধিক। ইহা ব্যতীত আবু উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনায় পিতামাতার আত্মীয়দের সঙ্গে সদ্ব্যবহার এবং তাদের দোস্ত আহবাবদেরকে সম্মান করা পিতামাতার মৃত্যুর পর সন্তানদের কর্তব্য। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইছেন, এমনও হতে পারে কোন ব্যক্তির পিতামাতা উভয়ে বা তাদের কোনো একজন মৃত্যুবরণ করেছেন এবং তাদের সন্তান তাদের জীবদ্দশায় আবদ্ধ ছিল এবং তাদেরকে সন্তুষ্ট করা থেকে বঞ্চিত ছিল, কিন্তু এই সন্তান তাদের ইন্তেকালের পরে তাদের জন্য আল্লাহর নিকট মঙ্গল ও দয়া এবং ক্ষমা ও বকশিসের জন্য দোয়া করতে থাকে। এভাবে সে নিজের ত্রুটির ক্ষতিপূরণ করতে চায়। আল্লাহর নিকটে পিতামাতার জন্য রহমত ও ক্ষমা চাইতে থাকে। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলার নিকট আরজ করো, হে প্রভু, আমার পিতামাতার উপর দয়া করো, যেভাবে তারা আমাকে ছোটবেলায় দয়ার সঙ্গে লালন পালন করেছিল। মায়ের পায়ের নিচে বেহেশত। হযরত মুআবিয়া ইবনে জাহেমা থেকে বর্ণিত, তিনি বলেন যে জাহেমা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদে যাওয়ার ইচ্ছা করেছি এবং এই সম্বন্ধে আপনার সঙ্গে পরামর্শ করতে এসেছি। তিনি তাকে জিজ্ঞাসা করলেন, তোমার মা আছে? জাহেমা বললেন, হ্যাঁ, আমার মা আছে। তিনি বললেন, তার সঙ্গে থাকো, তার খেদমত করো, তার পায়ের নিচে তোমার বেহেশত। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।